নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যা বিশেষ খবরে চোখ রাখবো। রূপশ্রীতে ভুয়ো আবেদন কাণ্ডে চাঞ্চল্য। 7 বছর আগে বিয়ে, দুই সন্তান থাকা সত্ত্বেও নতুন বিয়ের নামে টাকা তোলার চেষ্টা, কুমারগঞ্জে তদন্তে ফাঁস। কুমারগঞ্জ ব্লকে রূপশ্রী প্রকল্পে ভুয়ো আবেদনের গুরুতর অভিযোগ সামনে এলো সরেজমিন তদন্তে। সুন্দরপুর গ্রামের 26 বছরের রোকেয়া বেগমের নামে রূপশ্রীর জন্য আবেদন করা হয়, যেখানে দাবি করা হয় তার বিয়ে 13ই ডিসেম্বর শাহবাজপুরের খাইরুল মোল্লার সঙ্গে। আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত বিবাহের কোডেও সেই তথ্য উল্লেখ ছিল। তবে ব্লকের তদন্তকারী দল গ্রামে গিয়ে জানতে পারে রোকেয়ার বিয়ে ওই একই ব্যক্তির সঙ্গে 7 বছর আগেই সম্পন্ন হয়েছে এবং তাদের দুটি সন্তানও রয়েছে। আরও চাঞ্চল্যকর তথ্য, এই আবেদনের বিষয়টি রোকেয়ার বাবা মা জানতেনই না। বাবা রফিকুল মণ্ডল জানান, মেয়ে কাগজপত্রের অজুহাতে তার সই নিয়েছিল। বিষয়টি জানাজানি হতেই পরিবার আতঙ্কে রয়েছে। বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, প্রশাসন প্রত্যেকটি আবেদনই যাচাই করছে এবং চলতি বছরে 15টি ভুয়ো আবেদন ইতিমধ্যে বাতিল হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এমন ভুয়ো আবেদনের বিরুদ্ধে আরও কঠোরতর ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Hili News Bangla.